সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে, দেশে দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, বরাবরের মতো আপনাদের নিয়ে আসলাম বগুড়া জেলার দুপচাঁচিয়া থানার বিখ্যাত ধাপের হাটে। আর এই হাটটি সপ্তাহে একদিন বসে থাকে, প্রতি বৃহস্পতিবার সকাল 10টা হইতে বিকাল 4টা পর্যন্ত। আর এই হাটে উন্নত জাতের ফ্রিজিয়ান বকনা গরুগুলো উঠে থাকে। দর্শক, আজকে আমি আপনাদের এই বকনাগুলোর তথ্য দেওয়ার চেষ্টা করব। দাম দর চলতেছে এখানে একটা, দেখেন দাম দর চলতেছে। কত দাম দেয়?
দাম 40 কয় ভাই।
40,000। দর্শক, ফ্রিজিয়ান বকনা 40,000 দাম দেয়।
হ্যাঁ, ফ্রিজিয়ান বকনা
তলাবারটা একটু দেখায় আপনাদের, তলাবারটা কেমন। তলাবারটা খুব একটা নাই দর্শক, 40,000।
40,000।
এখানে একটা রেডি বকনা দেখতেছি, একটু দাম জানানোর চেষ্টা করি। রেডি ফ্রিজিয়ানের ক্রস জাতের বকনা। আসসালামু আলাইকুম। এটা তো রেডি বকনা না, অল্প কিছুদিনের মধ্যে হিটে আসবে।
আছে, হিরো আছে বা
হিটে আছে। দাম কেমন চাইলেন?
75 করতে 72
75-72 দাম দেয়। কনসেপ্ট করবে তো না?
হ্যাঁ,
কনসেপ্ট করবে তো। দর্শক, 75-72 দাম দেয়, রেডি বকনা, মোটামুটি বেশ বড় সড়ো, 75-72 দাম দিচ্ছে। ফ্রিজিয়ানের ক্রস। এখানে একটা ক্রস জাতের বকনা দেখতেছি, একটু দামটা জানার চেষ্টা করি। ক্রস জাতের বকনা। আসসালামু আলাইকুম। এটা দাম কেমন চাইলেন?
দাম এটা চাষি অল্প দাম বাজা আছে।
কাস্টমার কেমন দাম দেয়? কেমন দাম দেয়?
দাম করছে 56, 57, 58, 60 হলে দিয়ে দেবো।
60,000 হলে ছাড়বেন? 60,000। দর্শক, 56-57 দাম দেয়, 60,000 হলে ছাড়বে। ফ্রিজিয়ানের ক্রস বকনা 60,000। 60,000। দর্শক, 60,000 হলে ছাড়বে ফ্রিজিয়ানের ক্রস, ক্রস ব্রিডের বকনা। এখানে একটা দেখেন, সম্ভবত দাম দর চলতেছে, একটু তথ্য দেয় আপনাদের কেমন কি দাম দেয়।
2 বছর।
আসসালামু আলাইকুম। সব দাম দর চলতেছে, কেমন দেয় কাস্টমার, কেমন দাম দেয়?
80-90।
80-90 দাম দেয়, 80-90। দর্শক উনি বলতেছে 80-90, তবে আমার আইডিয়াতে 80 উপরে যাবে না, 80 ভেঙে চুরে বিক্রি করতে হবে, হয়তো 75-এর উপরে যাবে না। দর্শক অনেকে মিথ্যা কথাও বলে। ফ্রিজিয়ান বাচ্চা। এখানে আমাদের বড় ব্যাপারীর কাছে দুইটা বকনা দেখতেছি, মাশাআল্লাহ সুন্দর দুইটা বকনা, ফ্রিজিয়ান বকনা, তলাবাট খুব একটা নাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আপনার বকনার তলাবাট থাকে না কেউ?
আমার বকনা হলো অরিজিনাল, অরিজিনাল গরু তলা হবি দেরিতে।
দর্শক তলাবাট খুব একটা নাই মোটামুটি, তবে মোটামুটি পার্সেন্ট আছে।
সাই বল নেবে নাহলে দুধ হবি না। আর সাদা গরুর আপনি ছেলে তলা উঠেছে, নাহলে তলা আলা গরু দুধ হয় না, হলে মিশাই দেখাচ্ছ।
এটা কেমন কেমন দাম দেয়?
দাম করছে 65 66, আপনারা মিশা কথা আমার লাভ নেই।
70 হলে ছাড়লে নেই,
ওই দেখি এখন বাজারত আরো 2-1 হাজার কম হলে বেঁচে তোমার।
যে 1000 কম হলেও ছাড়বে।
ও ভাই, ও দাম করছে,
দর্শক 65-66 দাম দিচ্ছে, হয়তো 70 1-1000 কম হলেও ছাড়বে। ফ্রিজিয়ান বকনা। এটা
এর দাম করছে ভাই 60 61 62।
60-61, 60-61 62 দাম দিচ্ছে। বেশ বড় সড়ো বকনা। উনি সীমিত দামে ওনার কাছে বকনাগুলো মোটামুটি পাওয়া যায়, উনি অল্প দামে বকনাগুলো বিক্রি করে থাকে। ফ্রিজিয়ান বাচ্চা
তলা বাটালা করে এলে গা বলে ইনকে হবি তলা ইনকে, আর দিলে শাড়ি বল সেলে ছুটে যাবে।
60-61। আপনি তো সবসময় এগুলো করে ব্যবসা করেন না?
হ্যাঁ ভাই, আমি এলে গরুর ব্যবসা।
আপনার নাম্বারটা বলে দেন তো দর্শকদের উদ্দেশ্যে, সবাই তো চেনে, তাও নাম্বারটা বলে দেন।
হ্যাঁ লেন 017 72 40 73 57।
017 72 40 73 57। দর্শক আপনারা ওনার সাথে যোগাযোগ করে এই হাটে এসে এই ধরনের গরুগুলো সংগ্রহ করতে পারেন। উনি মোটামুটি সীমিত দামে বকনাগুলো সত্য কথা বলে আর কি। তবে ব্যাপারীরা আপনারা নিজেরা এসে হাটে দেখে শুনে গরু ক্রয় করবেন। আসলে গরুর ব্যাপারীরা কখনোই, যারা ভালো একদম, তারা এই সেক্টরে থাকতে পারবে না, ব্যবসা করতে পারবে না। ভাইয়ের কাছে দুইটা বকনা দেখতেছি, মাশাআল্লাহ সুন্দর আছে, ফ্রিজিয়ান বকনা। একটু তথ্য দেই আপনাদের কেমন কি দাম চায়।
তলাবারটা একটু দেখাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? এটা কাস্টমার কেমন দাম দিল সাদাটা?
50-52 দাম
50-52। আর কালোটা একই দাম।
ওই একই দামে কর।
দর্শক সাদাটা 50-52 দাম দেয়, কালোটাও 50-52 দাম দিচ্ছে। ফ্রিজিয়ান মোটামুটি একবারে খারাপ না, একবারে কোয়ালিটি ফুলও না। এটা কত হলো? কত হলো এটা? 46.5। দর্শক 46.5 এটা বিক্রি হলো, মোটামুটি ভালো মানেরই 46.5, অনেক সুন্দর হয়েছে, দামটা কমই পাইছে। আর এগুলা 48 দাম দেয়। তো দর্শক আপনারা এই হাটে এসে এই ধরনের বকনাগুলো সংগ্রহ করতে পারবেন। ভাইজান এটা বিক্রি হলো নাকি? কত হলো? 40,000। দর্শক এটা 40,000 হলো, ফ্রিজিয়ান 40,000-তে বিক্রি হলো ফ্রিজিয়ান বকনা, মোটামুটি ভালো হয়েছে, বড় সড়ো আছে, 40,000। এখানে একটা দেখেন, এটা বিক্রি হয়েছে, কত হচ্ছে এটা? 42,000 না দর্শক, 42,000 এটা বিক্রি হয়েছে। ফ্রিজিয়ানের ক্রস 42,000। দর্শক বাজারটা একটু কমই আছে, সীমিতই আছে, মোটামুটি সীমিত দামে গরুগুলো ক্রয় করা যাচ্ছে। তো আপনারা এই হাটে এসে এ ধরনের বকনাগুলো সংগ্রহ করতে পারেন। তো দর্শক ভালো থাকবেন, এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। এ পাশেও ক্রস গরুগুলো কিছু আমদানি হয়ে থাকে, তো আজকে আপনাদের তথ্য দেই না, মোটামুটি প্রচুর আমদানি হয়। দর্শক ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।